তো নমস্কার বন্ধুরা, এখন আমি আছি পশ্চিম মেদিনীপুর দাসপুর টু কৈজুরি। তো কৈজুরি নদীর কিন্তু প্রচণ্ড পরিমাণে জানেন কয়েকদিন ধরে বেশ বৃষ্টি কিন্তু মানে প্রবল পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে কিন্তু জল প্রচণ্ড পরিমাণে বেড়েছে। আর নদীর জলটা কতটা বেড়েছে আমি ফার্স্টে তোমাদের দিকে দেখ।
পথ বলে দাও তুমি কোন পথে যাই।
তো দেখতেই পাচ্ছেন যে নদীর জল কিন্তু পুরো একদম রাস্তা, যে স্বাভাবিক যে রাস্তাটা সেই রাস্তার গায়ে একদম লেগে গেছে। আর সামনে এরকম বস্তা দিয়ে কিন্তু আপাতত একটা হালকা টাইপের কোনো বাঁধের সৃষ্টি হয়েছে, যাতে মাটিগুলো ভেসে না যায়, তাই তো দাদা? দাদা এই জায়গাটার নামটা একটু প্রপারলিভাবে বলুন তো।
এটা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর দাসপুর টু।
পশ্চিম মেদিনীপুর। আর এটা কোন নদী? কোন নদী?
এটা রূপনারায়ণ নদ।
আচ্ছা, ওদিকটা কি শুনছিলাম হাওড়া হুগলি, ওই পাশটা হুগলি, আর এ পাশে?
এটা হ্যাঁ, এটা হুগলি, এটা হুগলি, হ্যাঁ। এটা এটা মেদিনীপুর, আর এটা সেটা হয়েছিল হাওড়া, হাওড়া জেলা।
আর জল কবে দিকতে পারছে?
হ্যাঁ, এক মাস এরকমই আছে।
এক মাসই আছে এরকমই। আচ্ছা, আমরা কয়েকদিন আগে আসছিলাম, তখন কিন্তু এতটা জল ছিল না দেখছিলাম ডিভিসিতে জল ধরার জন্য।
এখন জল ছেড়েছে ডিবিসি থেকে দুর্গাপুর।
আর এদিকে কি বাঁধ আর আদার্স কোথাও কি ভেঙেছে কি কোনো খবর আছে জানেন?
না, এখনও ঢুকছে, জল ঢুকছে, এখনও ভাঙেনি।
জল ঢুকছে তাই তো? কবে দিকতে ঢুকছে মোটামুটি জলটা?
ও এই এক সপ্তাহ ধরে এরকমই হচ্ছে।
আর পরবর্তীকালে কি আরও জল বাড়তে পারে নাকি?
বাড়তে পারলে তো ভাঙবে।
এত তৃষা কাঁদে পারে না কেন যে মাগো বুকে নিতে সন্তান দাও বলে মা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নদী দিক থেকে কিন্তু ঠিক জলটা শোষণ হয়ে কিন্তু ধীরে ধীরে করে জল বেরিয়ে যাচ্ছে এইদিকে ঠিক বাঁধের এই সাইডে। আর এই সাইডে কিন্তু টোটালি জনবহুল এরিয়া, এদিকে মানুষদের ঘর বাড়ি এ টু জেড সব কিছু আছে। ওপরে একটা বড় বাঁধ আছে, বড় বাঁধের সেই পাশে বন্ধুরা দেখতেই পারছো নদীর সাইডে কিন্তু এখন এই যে বস্তাগুলো দেওয়া হচ্ছে, প্লাস এদিকে আরও একটা পোলও আছে, সেই সবের কাজও চলছে। সব মানুষজন একদম দুপুর হয়ে গেছে, তবু কাজ কিন্তু বন্ধ হয়নি, এখনও কাজ চলছে। দাদু কাজ কত দূর হয়েছে? কত দূর কাজ হয়েছে বলো বলো, কাজ কেমন চলছে?
ভালো চলছে।
ভালো চলছে। এখনো কত বাকি কাজ? অনেক বাকি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই রূপনারায়ণ নদীর সাইডে কিন্তু একদম, আর ওই সাইডে হাওড়া হুগলি আছে, আর এদিকে মেদিনীপুর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম বস্তা তিরপল দিয়ে একদম এগুলোকে বাঁধানো হয়েছে। কারণ এদিকে দেখতেই পাচ্ছেন একটি সুইলিশ গেট আছে, যেটা মাঠের জল নিকাশির জন্য কাজ ব্যবহার করা হয়। তো ওই ব্রিজটি সারানো হচ্ছিলো, সেই কারণে কিন্তু এখানটা আরও বিশেষ করে এই জিনিসটা মানে বাঁধানোটা আরও সুন্দরভাবে এটা করার চেষ্টা করেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন খেয়াঘাটের কিন্তু এখানে কিন্তু কৈজুরি দিকতে যে হাওড়া হুগলি যাওয়ার জন্য ওই পারে যাওয়ার জন্যে খেয়াঘাট, ওই সেপাশে খেয়াঘাট ইউজ হয়। আর এখানে কিন্তু আপাতত বর্তমান অবস্থা কি কৈজুরির এখানে?
এখন অবস্থা এই তো এরকম হয়ে আছে, সব পোলের অবস্থা কাজ।
আচ্ছা, কাজ চলছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা সুইলিশ পোল তৈরি হচ্ছিল, যেটা হচ্ছে মাঠের জল, কিন্তু এই নদী দিক থেকে জল যেটা মাঠে ওখানে জল মানে চাষবাসের সময় ইউজ করা হয়, তাই তো?
হ্যাঁ, আবার বার করানো হয় বর্ষার সময়।
আচ্ছা, কতদিন ধরে কাজ চলছে এটা?
এটা 4 মাস ধরে কাজ চলছে।
আচ্ছা, আর এটা মানে তেমন কিছু তো এখন ভয়ের বিষয় কিছু নেই তেমন।
ভয় বিষয় বলতে এই নতুন হয়েছে তো, তবুও একটু ভয় আছে, নতুন হয়েছে।
আচ্ছা,
এখন বেশি জল বেড়ে গেলে তো আবার সাইড দিয়ে কোথাও যদি লিকেজ হয়ে যায় তখন তো আরও বেশি খারাপ হবে না।
আর এই বছর বেশি জল বাড়া লাগছে না আরও পরে অন্যান্য বছর আরও বেশি জল কম আছে এখন অবধি?
না, এবছর আর বছরের থেকে কম।
আর পরবর্তীকালে কি বাড়তে পারে মনে হয় জল?
এটা শুরু হয়েছে। হ্যাঁ, জল ছাড়লে বাড়বে।
জল ছাড়লে বাড়বে। আর
জল এই রিং বাঁধটা যদি নাহলে জল ওখানকে চলে যেত।
আজকে আবার ছেড়েছে?
রিং বাঁধটা দিয়ে আছে বলে নাহলে জল সেখানকেই চলে যেত।
এটা কোন ড্যাম দিকটা আছে?
ডিবিসি।
দুর্গাপুরের যে ব্রিজের জলটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বর্তমান অবস্থা আপাতত কম সম আছে জল, কারণ দুদিন বৃষ্টি হওয়ার পরে যে ডিভিসি যে জলটা ছাড়ছে মোটামুটি দেখতেই পাচ্ছেন বস্তা বস্তা দিয়ে মোটামুটি নদীর সাইডটা একদম কভার করা হয়েছে, তিরপল টিরপল দিয়ে কভার করা হয়েছে। পরবর্তীকালে যদি আরও মানে বৃষ্টি হতে থাকে বা জল যদি ছাড়ে তাহলে কিন্তু আরও হচ্ছে পরিস্থিতি খারাপ হতে পারে। এখনও আপাতত মানুষদের যেসব মানে আমাদের বয়স্ক মানুষরা যা দাদু জেঠুরা যা বলছে যে আপাতত ঠিক আছে, কোনো মানে অন্যান্য বছরের তুলনায় এই বছর এখনও পরিমাণে জল কম আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে আপাতত শেষ করছি। বর্তমানে যা হতে চলেছে বা যা হবে সেই নিউজগুলি আমরা দিতে থাকবো।
এত আলো পেয়ে তবু কেন আধার, হাসির লগন কেন হয় গো কাদা। এত আলো পেয়ে তবু কেন আধার, হাসির লগন কেন হয় গো কাদা। মা হয়েও কেন যে মা, মা হতে পারছি না মা, আমার পরাণে কাঁদে অভিমান। দাও বলে মা, দাও বলে মা গো, দাও বলে মা, দাও বলে মা গো।